দেখো বন্ধুরা, আজকে আমি সরল সুদ থেকে কিছু অঙ্ক করাবো। যে অঙ্কগুলো করাবো এই অঙ্কগুলো পরীক্ষাতে অনেকবার করে পড়েছে। জাস্ট 5 সেকেন্ডে অ্যান্সার তোমরা করতে পারবে আমার এই ট্রিকে যদি করো। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, বলেছে কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 4 বছরে দ্বিগুণ হয়, কত বছরে সুদে আসলে তার নিজের 8 গুণ হবে? WBP exam 2019-এ পড়েছে। ঠিক আছে, দেখো অঙ্ক কীভাবে করবে। 4 বছরে, 4 বছরে কয় গুণ? 2 গুণ। যত গুণ বলবে তার থেকে এক বিয়োগ, এক বিয়োগ করবে, সমান দেবে, তারপর আবার দাগ দেবে। বলছে কত বছরে সুদে আসলে তার নিজের 8 গুণ হবে, তাহলে যত গুণ বলবে তার থেকে 1 বিয়োগ করতে বললাম, 1 বিয়োগ। আর কত বছর, বছর এখানে এক্স দিয়ে দাও, ঠিক আছে। তাহলে 2 থেকে 1 বাদ গেলে কত থাকে? 1, 4, 1, 8 থেকে 1 বাদ গেলে 7 এক্স, তাহলে এক্স সমান কত হচ্ছে? 4 সাতে 28, 28 উত্তর। এইভাবে তোমরা পুরো শর্ট ট্রিকে এই অঙ্কগুলো করতে পারো, পরীক্ষাতে বহুবার পড়েছে। দেখো পরের অঙ্কটা একই টাইপের, সেম টাইপ। দেখো কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 15 বছরে 3 গুণ হয়ে যায়, কত বছরে সুদে আসলে তার নিজের 5 গুণ হয়ে যাবে? দেখো RRB NTPC 29/1/2021 সকালের শিফটে পড়েছে। তাহলে সেম 15 বছরে কত গুণ? 3 গুণ, তাহলে 3 থেকে 1 বিয়োগ, ওকে, সমান কত বছর, কত বছরে সুদে আসলে 5 গুণ হবে? বছর, বছরটা নিচে লেখো, 5 গুণ, 5 থেকে 1 বিয়োগ, ওকে, তাহলে 3 থেকে 1 বিয়োগ কত হয়? 2, 2/15 সমান 5 থেকে 1 বিয়োগ করলে 4, 4 বাই এক্স, ওকে, তাহলে 2x সমান সমান কত? 4 গুণিত 15, তাহলে এক্স সমান কত? 4 গুণিত 15 বাই 2, 2 2 4, তাহলে 2 15 30, ঠিক আছে, তাহলে 30, ওকে। এর পরের অঙ্কটা দেখো, দেখো কত সরল সুদের হারে কোনো মূলধন 2 বছরে 2 গুণ হয়ে যায় তা হলো। দেখো এই অঙ্কটা আলাদা টাইপের হয়ে গেছে। দেখো প্রথম যে দুটো করালাম ওই দুটো এক টাইপ, এইটা আরেক টাইপ, চটপট করে নাও। দেখো কত সরল সুদের হারে কোনো মূলধন 10 বছরে 2 গুণ হয়ে যাবে। এই টাইপের অঙ্ক যখনই করবে কি করবে, প্রথম 100 বসাবে, যত গুণ বলবে তার থেকে 1 বিয়োগ, ঠিক আছে, আর বছরটা সবসময় নিচে লিখবে। তাহলে 100, 2 থেকে 1 বাদ গেলে কত থাকে 1, নিচে 10, 10 দশে 100, তাহলে 10%। ওকে, দেখো এর পরের অঙ্কটা দেখো সেম অঙ্ক, কোনো মূলধন 8 বছরে নিজের দ্বিগুণ হয়ে যায় তাহলে সরল সুদের হার কত? ঠিক আছে, দেখো RRB NTPC 8/3/2021-এ পড়েছে সন্ধ্যা শিফটে। কীভাবে করব? তাহলে সেম নিয়ম, 100 নেবে, যত গুণ বলবে তার থেকে 1 বিয়োগ, নিচে কত বছরটা, তাহলে 100, 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, নিচে 8, 4 2 8, 4 25 100, তাহলে 25/2 মানে কত, 12 দুয়ে 24, 12.12%। ডি অ্যান্সার, কোনটা অ্যান্সার? ডি। ঠিক আছে বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।